মা বোনেরা পিরিয়ডের এই ইস্যুটা নিয়ে অনেক প্রশ্ন করে, এ অবস্থায় কি করা যাবে না, কি করা যাবে, কখন নামাজ স্টার্ট করা যাবে, কখন নামাজ স্টার্ট করা যাবে না, স্বামী স্ত্রী কিভাবে শোয়া যাবে, কতটুকু ক্লোজ হওয়া যাবে, হাজারো রকমের প্রশ্ন। এই পুরো সমাধানটা আজকে একটু সংক্ষেপে হলেও আমি কি দিতে চাই, একটা একটা করে দিচ্ছি। নাম্বার ওয়ান, পিরিয়ড অনেক সময় সাত দিন হয়, হয় না? তিন দিনও কিন্তু হয়, অনেকের পাঁচ দিনে ভালো হয়। ভালো হওয়ার জন্য ওই মা বোন তিনিই জানেন তার রেগুলার কতদিনে ভালো হয়। কথা কি বুঝতে পেরেছেন? এখানে অনেকেরই তো স্ত্রী আছে, অনেকে চল্লিশ বছরও সংসার করেছেন। নিশ্চয় আপনি জানেন আপনার স্ত্রী যেদিন বলবে যে আমি অসুস্থ, সেদিন থেকে শুরু করে আপনি কিন্তু জানেন তার সাত দিন নাকি পাঁচ দিন। এখন সাত দিনের আগে অনেকে সুস্থ হয়ে যায়। খুব মনোযোগ দিয়ে শুনবেন। কেউ সাত দিন তার টাইম, সারা জীবন তার সাত দিনে ছিল, হঠাৎ করে পাঁচ দিনের মধ্যে তার আর কোনো ধরনের ব্লিডিং হচ্ছে না। ব্লিডিংয়ের কালার নিয়ে অনেক প্রশ্ন আছে। এখানে তার হালকা রেডিশ যদি থাকে, তিনি যদি মনে করে তার বের হচ্ছে না, তাহলে কি তাকে সাত দিন পূর্ণ করতে হবে কিনা? হ্যাঁ, ইসলাম যেটা বলে সাত দিন যেহেতু দশ বছর ধরে চলছে, তার পাঁচ দিনের দিনে হলেও তাকে সাত দিন পূর্ণ করা ছাড়া, ফরজ গোসল করা ছাড়া নামাজ পড়তে পারবেন না। কথা কি বুঝতে পারেননি? দশ বছর পর্যন্ত তিনি কি করেছেন? সাত দিন ধরে তার ছিল, হঠাৎ করে তিনি পাঁচ দিনে সুস্থ হয়ে গেছেন মনে করছেন, কিন্তু তিনি তো এটা জানেন না যে ষষ্ঠ দিন তো আবার হতে পারে। এজন্য তাকে she have to wait minimum seven days. যার তিন দিনে ঘটনা তাকে তিন দিনে করতে হবে, এটা এক। নাম্বার টু, পিরিয়ড অবস্থা কি করা যাবে না, কি করা যাবে? এক, নামাজ পড়া যাবে না। দুই, ধরে কোরআন তেলাওয়াত করা যাবে না। এ দুটো বিষয়। কিন্তু অনেকে আমি কি দেখেছি যে হাজব্যান্ড কি বলেছে যে টুপিটা একটু কি দাও তো, আরে আমার তো পিরিয়ড চলছে, তুমি নাও, এটা তো নাপাক হয়ে যাবে না, টুপি ধরলে তো আপনার কোনো কি গুনাহ হবে না। কিন্তু কোরআন তেলাওয়াতের বিষয় বিশ্বনবী ডিরেক্ট হাদিস করে দিয়েছেন যে ওই অবস্থায় কেউ ধরে কোরআন তেলাওয়াত করতে পারবেন না। প্রশ্ন তাহলে হুজুর, কোরআন কি মুখে পড়া যাবে কিনা? এক্ষেত্রে ওলামা কেরামের মধ্যে দুটো অংশ আছে। একসারুল ওলামা যেটা বলেছেন যে হ্যাঁ, পিরিয়ড চলাকালীন সময় মুখে কোরআন তেলাওয়াত করা যাবে। কিন্তু কিছু কিছু ওলামা কেরাম, ওয়ার্ল্ডের মোস্ট স্কলার যারা আছেন, তারা কি বলেছেন যে না, সেটাও করা যাবে না, কোরআনের কোনো আয়াত পড়া যাবে না। কেউ তো বলেছেন দুরূদ শরীফও কি পড়া যাবে না, তবে দোয়া পড়া যাবে। তাহলে পিরিয়ডের সময় কিন্তু আমরা এটা ক্লিয়ার হলাম। এবার আসুন, স্বামী স্ত্রীর মধ্যে ঘুম নিয়ে হাজারো প্রশ্ন, তার পাশে কি ঘুমানো যাবে, তাকে জড়িয়ে ধরে কি ঘুমানো কি যাবে কিনা। বিষয়টা একটু আপনারা হয়তো কি ভাবছেন যে হুজুর মসজিদে কেন? আরে বিশ্বনবী মসজিদে মিম্বরে বসে, মসজিদে নববীতে বসে হাজার প্রশ্নের জবাব দিয়েছেন। এই ধরনের হাজার প্রশ্ন, প্রশ্নের জবাব ছাড়া আপনারা কোথা থেকে শিখবেন?
স্বামী স্ত্রী এই অবস্থায় জড়িয়ে ধরা যাবে কিনা, খুব একান্তে তার কোনো অঙ্গ ধরা যাবে কিনা, ইসলাম যেটা বলেছেন, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমার বিশ্বনবী আমার যখন এই অবস্থায় চলাকালীন সময় তিনি আমাকে সাধারণত জড়িয়ে ধরতেন না। দুটো কারণ, এক, আমি যাতে করে কষ্ট না পাই, কারণ এটা কিন্তু একটা পেইনফুল ম্যাটার, এটা কিন্তু সহজ বিষয় নয়, আপনারা হয়তো বুঝতে পারছেন না, এটা কিন্তু অনেক পেইনফুল, অনেক বিরক্তিকর। তখন মেডিকেল সায়েন্সের ভাষায় মা বোনদের মেজাজ থাকে খিটখিটে, সেই হিসাবে তাদের খুব একান্তে যাওয়া, তাদের কোনো অঙ্গ কোনো অর্গান ধরা, এটা কিন্তু বিশ্বনবী নিষেধ করেছেন, অনুৎসাহিত করেছেন, আম্মাজান আয়েশার হাদিস থেকে বর্ণিত। তবে হ্যাঁ, কোনো স্ত্রী যদি বলে যে না, এই অবস্থাও তুমি আমার খুব কাছে আসতে পারবে, কোনো অসুবিধা নেই, তাহলে স্বামী যেতে পারবেন। আসুন, পিরিয়ড অবস্থায় আর কি রান্না বান্নাতে কোনো ক্ষতি নেই, স্বাভাবিকভাবে যে মানে কি রান্না করেছে, রান্না কি করে যাচ্ছে, তিনি কি রান্না করবেন, কোনো অসুবিধা নেই। এই খাবারের ক্ষেত্রে কোনো মাকরু পর্যন্ত নাই, কারণ এটা নারীদের ম্যাটার হচ্ছে ন্যাচারাল ম্যাটার, এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। সো আজকে কি ক্লিয়ার হয়েছেন তো? পিরিয়ড নিয়ে হাজারো প্রশ্ন, নামাজ কখন পড়বে, কিভাবে পড়বে, স্বামীর সাথে কিভাবে চলবে, আজকে আশা করি সমাধানকে দেওয়ার চেষ্টা করেছি। তবে আজকের কথাগুলো যদি পুনরায় শুনতে চান, আমার অনেকগুলো কি মিডিয়া এখানে এসেছে, আপনারা সার্চ করে ইনশাল্লাহ শুনে নেবেন, চাইলে এটা শেয়ারও করতে পারেন, অনেক সওয়াব হবে ইনশাল্লাহ তাআলা। কারণ অনেক মা বোনরা এটা জানে না, হাজারো কুসংস্কার এই অবস্থায় চলে। অতএব আমরা এই বিষয়গুলো মা বোনরা জানবো, আপনারা জানিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আল্লাহ পাক প্রত্যেকের আমল নামায় সওয়াব দিয়ে দিবে। আল্লাহ আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক, আমিন।